হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তা রাস্তা থেকে ব্লগটা শুরু করছি। তা এখন কোথায় যাচ্ছি আমরা? এখন যাব ঝুলনের মেলায়, দত্তফুলিয়ায় ঝুলনের মেলায় যাব। তা ঝুলনের মেলায় শুনেছি যে দত্তফুলিয়া আগে করে শুরু হয়েছে, আগে করে ঝুলনের মেলা শুরু হয়, তাই এখন যাচ্ছি। আর বিকালে বেরিয়েছি, তো বিকালের টাইমটা মনে করলাম যে বৃষ্টি হয়তো আসবে, মেঘ করেছে, তাই রাস্তায় বেরিয়েছি, দেখা যাক হয়তো বৃষ্টি আসতেও পারে। এখন যাচ্ছি, আর দেখো সামনের সব সবুজে সবুজ, কি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এদিকে মেঘও করেছে, ভয়ও করছে যে যেতে পারবো কি না। এখন তেল পাম্পে আছে, তা তেলটা ফুরিয়ে গেছে, মানে অল্প আছে তেল, তাই আবার বলছে যে অতটা দূর যাব রাস্তায়, আবার তেল না ভরলে আবার হচ্ছে বৃষ্টি টিষ্টি ব্যাপার, আর অনেক সময় না তেল পাওয়া যায় না, সেই জন্য বরমশাই আবার তেলটা ভরে নিচ্ছে। আমি তাহলে ভরেই নাও, তা অতটা দূর যাবো তো, সেই জন্য এখন তেলটা ভরা হয়ে গেছে। ওই যে এখন মানে টাকা দিচ্ছে। আর রাস্তায় গেলে না অনেক সময় তেল পাওয়া যায় না, সেই জন্য ভরে। এই এখন চলে এসেছি ঝুলনে মেলায় দত্তফুলিয়ায়। তার কি কাদা, প্রচণ্ড কাদা। আর কি বলতো, আর এই জায়গায় না জায়গাটা ছোট, কিন্তু মেলাটা দোকান বসেছে একদম গায়ে গায়ে, আর খুবই কাদা। তা এখন দেখছি মেলায় এসেছি, তা অনেকগুলো দোকান বসেছে ওখানে, তোমার চুড়িমালার দোকান, তারপর কাপ প্লেটের, এই তারপরে কানের। রাস্তায় মনে হচ্ছিল যে বৃষ্টি হবে, তা বৃষ্টি হয়নি, ভালোভাবে এসেছি দত্তফুলিয়ায়। তা এখন এই দোকানে তোমার হচ্ছে বজরংবলির ফটো নেব। তা ঘরে না বজরংবলির ফটো নেই, তাই আমি বললাম তাহলে একটা ফটো নিয়ে নাও। আর আমার বর হচ্ছে হনুমান চল্লিশা পাঠ করে, সেই জন্য নেওয়া হচ্ছে। তাই যে এই যে ফটোটা নিচ্ছে, তা আমার কাছে এই ফটোটা খুব ভালো লাগছিল। তা আবার এই ফটোটা না নিয়ে এখন অন্য, তাই ওটা না নিয়ে আবার অন্য একটা বজরংবলির ফটো নিয়েছি। তাই এখানে আর এই মেলার মধ্যে না প্রচণ্ড কাদা, খুব কাদা। তা যাই হোক, এই হচ্ছে কানের দোকানে ঢুকেছি, কানের পছন্দ করছিলাম। তা এখান থেকে আমার দুজোড়া কানের পছন্দ হয়েছে। আবার এই কানেরটা দেখছিলাম, ওখানে আবার আয়না দিয়েছে, তা আমি আয়না দেখে আবার ওই কানেরটা দেখছিলাম যে কেমন লাগে। তো যাই হোক, ওখান থেকে দুজোড়া কানের নিয়েছি। কানের নিয়ে আবার এই পাশে এই দোকানটাতে এসেছি, এসে আবার এই দেখলাম। তা কিছু এখান থেকে আর কিছু নিইনি, শুধু কানেরটা নিয়েছি। তা কানের নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে আর একটা দোকানে এসেছি, সেখান থেকে দেখলাম কিছু পছন্দ হলো না, মনে করলাম যে ঝাঁপি নেব, হচ্ছে তরি তরকারি ঢাকারটা নেবো, তা নিইনি। তা এখন আবার চলে আসলাম আচারের দোকানে। তা আমার আচার খেতে খুব ভালো লাগে, তা আমি বললাম যে তাহলে আমি চালতার আচার নিই। তা ওখান থেকে চালতার আচার নিচ্ছি। তা তেঁতুলের আচার নিই নিয়ে ভালো লাগে না তেঁতুলের আচার, সেই জন্য চালতার আচারটা নিলাম।
তা হচ্ছে ঝাঁপিগুলো কেন নিলাম না, কেন আমাদের এখানে সামনে বাগদায় হচ্ছে ঝুলনে মেলা, সেজন্য আবার অত দূর থেকে আবার এইগুলো সব বয়ে নিয়ে আসবো, সেজন্য আর কিছু নিলাম না। তা যাই হোক, এসে না ঠাকুরের এই মন্দিরটা খুঁজে পাচ্ছিলাম না, তারপরে খুঁজে নিয়ে তারপর মন্দিরে আসলাম। এসে ঠিক আছে, এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।